নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ ভাইফোঁটা, কিন্তু ভিডিওটা আমি সবে পোস্ট করছি, নানান সতেরো কাজের চাপে ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো এটা আমার শ্বশুর বাড়িতে ভাইফোঁটা হচ্ছে। আমার ননদ আমার হাজবেন্ডকে আর আমার দেওরকে ফোঁটা দিয়ে দিচ্ছে। এরপরে আমরা যাব বাপের বাড়িতে, মানে ওই আমাদেরকে নিয়ে যাবে। তো সেই জন্য বোনকে বললো যে তাড়াতাড়ি ফোঁটা দিয়ে নে, তারপরে আমরা ও বাড়ি যাব। এই যে ওদের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ও আমাদের দুজনকে আমার বাপের বাড়িতে দিয়ে আসছে। ওখানে আমার দাদাকে ফোঁটা দেবো, বোনও আসবে একটু পরে। বোনও রাস্তায় আছে, বেরিয়েছে ও। ওর বাড়ি অনেকটাই দূরে, তো ক্যানিংয়ে ওর বাড়ি। তো ও এলে দুজনে একসাথে ফোঁটা দেবো। এই যে বাপের বাড়িতে চলে এসেছি, এসে দেখছি মা মোটামুটি সমস্ত কিছু রেডি করে রেখেছে। এবারে বোন এলেই দাদাকে ফোঁটা দিয়ে দেবো। তার আগে মিষ্টির প্লেটটা একটু সাজিয়ে নিই। আগের বছর ভাইফোঁটার সময় মা বাড়িতে ছিল না, ষষ্ঠীর দিনে মা উত্তর ভারত বেড়াতে গিয়েছিল আর এসেছিলো ভাইফোঁটার পরের দিনে। তো তাও এসছিলাম, আমি আর বোন দুজনে এসছিলাম। দাদাকে ফোঁটা দিয়ে খাওয়া দাওয়া করে তারপরের দিনে বাড়িতে চলে গিয়েছিলাম। তো এই যে আমার কমপ্লিট হয়ে গিয়েছে মিষ্টির প্লেট সাজানো। আর গল্প করতে করতে বোনও চলে এসেছে এতক্ষণে। তো বোনও অনেক মিষ্টি এনেছে, আমিও এনেছি, দাদা এনেছে। তো এবার ফোঁটাটা দিয়ে নিই দাদাকে। স্মৃতির খাতায় যোগ হলো একটা নতুন পাতা। এই যে ভাইফোঁটার এই মুহূর্তটা সারা জীবনের মতো কিন্তু আমি বন্দি করে রেখে দিলাম আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে। মানে আমরা থাকি বা না থাকি, আস্তে আস্তে তো সবার বয়স হবে, আমরা থাকি বা না থাকি, এই যে স্মৃতিগুলো চিরজীবনের জন্য আমি কিন্তু ক্যামেরা বন্দি করে রেখে দিলাম। সবার জীবনে এই দিন বারবার ফিরে আসুক, 100,000 বার ফিরে আসুক, আর ভাই বোনের সম্পর্ক যেন চিরজীবন এরকমভাবে মধুর থাকুক। আর আমার দাদা যেন খুব ভালো থাকে, সারা জীবন যেন সমস্ত সুখ হাসি আনন্দ ওর জীবনকে ঘিরে থাকে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। ও যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে। ফোটার মাঝে মাঝে ফটোশ্যুট হচ্ছে আর কি, সেই জন্য গালে মিষ্টিটা নিয়ে একটু বেশিক্ষণ ধরে থাকা বা মাথায় আশীর্বাদ দিয়ে সেটা বেশ কিছুক্ষণ থাকা, মানে ফটো তুলছে এদিকে। তো যাই হোক, সবার জীবনে এই দিনটা বারবার ফিরে আসুক, এটা বলেই আমাদের ভাইফোঁটাটা সম্পূর্ণ হলো। তারপরে সন্ধেবেলা এই যে বাচ্চাগুলো চলে এসেছে বাজি জ্বালাতে আমার বাপের বাড়ি, মাদের গেটের সামনেই, সদর দরজার সামনেই সবাই মিলে বসে রয়েছি। তো সন্ধেবেলা বাচ্চা কাচ্চাগুলো আর কি করবে, তো বলি চল বাজিগুলোই ফাটাই। ওই জন্য আমি আর বোন এই যে মাদের সদর দরজার সামনে বসে রয়েছি আর বাচ্চারা সব বাজি ফাটাচ্ছে।
একটা ফুলঝুরি জ্বালিয়ে দে।
এই একটা জ্বালিয়ে নিয়ে আয়, একটা ফুলঝুরি জ্বালিয়ে নিয়ে আয়। এই গাছের মাথায় ছুটতে হবে না জিৎ।
আয় নিয়ে আয় কৃষ্ণ নিয়ে আয়।
বাবু সরাই, বাবু সরাই। এইটা অনেকক্ষণ হলো। এনে জিত একটা জ্বালা এনে। বাবু তুই জ্বালতে পারবি না, চলে আয়। দাদা দুটো জ্বালা।
রং মশাল, রং মশাল।
রং মশলা জ্বালাতে পারবে? দাঁড়াও, এইটা একটা একটা করে শেষ করো।
চরকি চরকি।
হ্যাঁ, চরকিগুলো জ্বালিয়ে নাও, নিলে শেষ হয়ে যাবে। আর একটা চরকা আছে নে, এটা জ্বালালে শেষ হয়ে যাবে।
তোমার চরকি
নে এনে একটা চরকা জ্বেলে।
এই না, এটা কারোর দেবে না, এটা।
এই ও কোথায় যেন ছুড়ে দেয় না কাকিমা, হাত ধরে থাকো। নে বাবু জ্বালা। এই যে অয়ন, অয়ন দাঁড়া দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। আর চরকা নেই, আর চরকা নেই। এ নাও তুমি ফুলঝুরি জ্বালো। এই কৃষ্ণনাথ, এই ফুলঝুরিটা দে। এই দে, অনেক রকম কালার হচ্ছে রে। নাড়া একটু নাড়াও। ওরে বাবা রে,
কি হলো? এ ইয়ে করেন দে। কদিন ভোর ফাটাচ্ছে 3-4 দিন। একদিন কে বলে
আরো সরে যাও, আরো সরে যাও, ওদিকে সরে যাও। কই হচ্ছে না কেন রে? ওই ফেটেছে। হ্যাঁ, জোরে মারতে হবে। সবগুলো ফাটছে না, বেশিরভাগ ফাটছে না, ভালো না একদম। জিৎ সিটি দে।
একটু ধরতা দিল না।
এই দাঁড়া, জিদা সিটি দিচ্ছে, দাঁড়া। তোরা তো সিটি দিতে পারছিস না, বাবু সিটি দে। ওসব ডানা ঝাড়ছে রে।
ওই দেখ, ওই দেখ।
ও তোর দিতে বলছে রে, হাতে করে দিবি তো,
হ্যাঁ
ওরম বলে
বাবা, এই নে বাবা, নিজেই খা তুই,
দিবি তো।
না না না।
আমার তো সাহস নেই।
থাম, একটা করে খা।
দাঁড়াও, কনফিউজ করবো না আদি দে।
এটা আমার দাদাদের পোষা পাখি, এর নাম মিঠু। প্রচুর কথা বলে পাখিটা, কিন্তু যেহেতু ও বাবুকে আর অয়নকে চেনে না, তো ওই জন্য চুপ করে আছে। কিন্তু এরা মুড়ি দিতে বেশ টুকু টুকু করে কিন্তু খাচ্ছে। তিনজনে সন্ধ্যে থেকে এত বাজি পুড়িয়েছে, বাজিগুলো পুরো শেষ করে দিয়েছে। যেহেতু আমরা কালকে সব আবার বাড়ি চলে যাব বলে, তো যে কটা বাজি ছিল সব কটা শেষ করে দিয়েছে। প্রায় ঘন্টাখানেক ধরে বাজি ফাটানোর পরে ক্লান্ত হয়ে গিয়েছে, এবার এই পাখিটাকে নিয়ে পড়েছে। মানে তিনজনে এক জায়গায় হলে কিছু না কিছু একটা করতে থাকবেই। তো চলুন আমিও ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে।